বাজারের খাজনা, কোনো সংখ্যালঘু পরিবারে কোনো আক্রমণ বা কোনো মানুষ যদি আওয়ামী লীগ করে তার বাসায় আক্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের জন্য এবং সমস্ত দলের সহযোগিতায় আমরা এই দেশ স্বাধীন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আমরা যেটা বলতে চাই, আমাদের নেতা ডাকসুর সাবেক বিপি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী আলহাজ আমানুল্লাহ আমান এবং তার সুযোগ্য সন্তান যাকে জনতার এমপি বলা হয় ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তাদের নির্দেশ হচ্ছে আমাদের যে ঢাকা দুই আসন কেরানীগঞ্জ মডেল থানা, এখানে কোনো হাট বাজারে চাঁদাবাজি, বাজারের খাজনা, কোনো সংখ্যালঘু পরিবারে কোনো আক্রমণ বা কোনো মানুষ যদি আওয়ামী লীগ করে তার বাসায় আক্রমণ সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কোনো বিএনপির নেতা, যদি কোনো অন্য কোনো দলের নেতা এই সিএনজি স্ট্যান্ড এবং বাজারে খাজনা চাঁদা কোনো কিছু করে, তাহলে আপনারা আমাদের জানাবেন। আমি হচ্ছি কেরানীগঞ্জ মডেল থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং আমাদের এখানে আরও নেতৃবৃন্দ আছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনারা আমাদের জানাবেন, আমরা সাথে সাথে সেটার আইনি আইনের ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। আর আমরা চাই এক কথায় যেটা, এই যে গতকালকে আমরা এই তফসিল অফিসে গিয়েছিলাম, ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম, তাদের সবার কাছে, এবং এখানে যে গ্রাম পুলিশ থাকে তাদের কাছে গিয়েছিলাম। তাদের বলছি আপনারা সুন্দরভাবে কাজ করবেন। এখানে ব্যারিস্টার অমি, ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির এলাকা, সে এখানে শান্তি চায়, শান্তি চায়, শুধু শান্তি চায়। কোনো ধরনের মারামারি, কোনো ধরনের কাটাকাটি, কোনো ধরনের, এক কথায় বিএনপির মানুষ হিংসার রাজনীতি করে না। আপনারা এও জানেন, এই বিরোধী দল থাকতে আমাকে এই পুলিশ এবং আওয়ামী লীগের লোকেরা হিরোইনের মামলা দিয়ে আমাকে ধরে নিয়ে যায়। আমি জানি কারা আমাকে ধরিয়ে নিয়ে গেছিলো, কারা আমার উপর অত্যাচার করছে। আমি বাড়িতে থাকতে পারি নাই, আমি আমার এলাকায় থাকতে পারি না, আমার বউ পোলাপান এক জায়গায় থাকতো, আমি থাকতাম আরেক জায়গায়। দিনের পর দিন খেতে জঙ্গলে আমি বসে বসে আমরা সময় কাটাইছি, এত কষ্ট করছি, কিন্তু তবুও আমি আজকে এই সময় আসছে, তবু আমি কোনো প্রতিশোধ নেইনি। কারণ হিংসার রাজনীতি বিএনপির নেতাকর্মী করে না এবং আমরা করি না। আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, আপনি কলাতিয়াতে তথা ঢাকা দুই আসনে যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে আপনি আমাদেরকে জানান, যদি আমরা প্রতিকার না নেই তাহলে বলবেন যে না ভাই, আপনারা তো শুধু বক্তব্যই দেন, আপনারা তো এই বিষয়ে কিছু করেন না। এই যে আমাদের কলাতিয়া, এই যে হিন্দু ভাইরা আছে তাদের কাছে যান, বাজারে যারা ব্যবসা করতেছে তাদের কাছে যান, এই যে পিছনে সিএনজি স্ট্যান্ড ওনাদের কাছে যান, সবাইকে জিজ্ঞেস করেন যে বিএনপির কোনো নেতাকর্মী এখানে কোনো চাঁদাবাজি করে কিনা, কোনো সন্ত্রাসী করে কিনা। যদি আপনি একটা প্রমাণ দিতে পারেন তার ব্যবস্থা আমরা নিব। আরেকটা বিষয় দেখতেছি, আমাদের যে ছাত্রছাত্রী ভাই বোনেরা, ওনারা যে আলহামদুলিল্লাহ এত সুন্দরভাবে এই যে ট্রাফিক জ্যাম সেটারে ক্লিয়ার করতেছে এবং রোডের দুই পাশে যে কাঁচরা আবর্জনা ময়লা, মানে যেটা সে জীবনে বাসায়ও করে না, সেই কাজগুলি তারা রাস্তায় এসে যত ময়লা, প্লাস্টিক, ডাবের খোসা, এই টিস্যু, যত পদের ময়লা আছে তারা সুন্দর করে নিয়ে এক পাশে নিয়ে রাখছে, তারা পরিষ্কার করতেছে। তাদের অশেষ অশেষ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা। কেরানীগঞ্জবাসী সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেতা আমানুল্লাহ আমান সাহেবের জন্য দোয়া করবেন এবং আমাদের ঢাকা দুই আসনের দুই আসনের কান্ডারি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন এবং বাংলাদেশ জিন্দাবাদ।